দেখি আর একটা ছোট মক্কেল পাই কি না।
চাচা, আপনি একটু মনে করে দেখুন, হাফসা আপনাকে টাকা দিয়েছে।
তুমি কি ভেবেছো কি? হ্যাঁ, তুমি আমাকে ঠকাবে? তোমার এত বড় সাহস! আমাকে কি তুমি হাফসা পেয়েছো? হুম, আমাকে জিলাপি না দিয়ে দোকান থেকে তাড়িয়ে দিয়েছে।
ইয়া আল্লাহ, এসব তুমি কি বলছো কি মরিয়ম? আমার সাথেও তো একই কাজ করেছে, জিলাপিতে কি জানি দিয়েছে। আহ!
আমাকে মারবেন না।
কাকে বিষ দিয়েছ জিলাপিতে?
বলছি কি, আমাকে এক কেজি জিলাপি দিন তো।
দাও, টাকা দাও।
এই যে এই যে, এই নিন টাকা।
একটু দাঁড়াও, হাতের কাজটা সেরে দিচ্ছি।
ফিরে আসে ধরা তলে বৃষ্টি কায়ায়, ধুয়ে যায় সবুজ।
কি ব্যাপার মামুনি, তুমি এখনো দাঁড়িয়ে কেন? কিছু লাগবে?
আমি তো আপনাকে টাকা দিলাম জিলাপি নেওয়ার জন্য, কই আমার জিলাপি দিন।
কখন? আমাকে কখন টাকা দিলে? আমি তো তোমার থেকে কোনো টাকা নিইনি।
উম বললেই হলো নাকি? আমি তো আপনাকে টাকাটা দিয়েছি, এখনই তো আপনি টাকাটা নিলেন, এখন দিন আমাকে আমার জিলাপি দিন।
দেখো, তোমার খেতে ইচ্ছে করলে বলো, আমি তোমাকে এমনিতেই দিচ্ছি, তাও মিথ্যে কথা বলো না।
না না, আমি একদম মিথ্যা কথা বলি না, আমি তো আপনাকে টাকা দিয়েছি।
যাও তো বাবা, যাও, মাথা খারাপ করো না আমার।
দোকানের এমন কথা শুনে বেচারা হাফসা মন খারাপ করে সেখান থেকে চলে যায়।
আহ, কি মজা, এক ধমকেই দুশো টাকা, সারাদিনের চালান যে উঠে গেল। দেখি আর একটা ছোট মক্কেল পাই কি না।
এই হাফসা, কোথায় যাচ্ছ? এদিকে এসো।
আল্লাহ।
কি ব্যাপার, তোমার মন খারাপ কেন? কি হয়েছে?
তোমাদেরকে আর কি বলবো বলো তো, তোমাদের বললে কি আমার মায়ের বকার হাত থেকে তোমরা আমাকে বাঁচাতে পারবে? হুম?
আরে আরে হাফসা, এভাবে তুমি কেন কথা বলছো? আমরা তো তোমার বন্ধু, আমাদেরকে তুমি দুঃখের কথা বলবে না তো কাকে বলবে? হুম, বলো না তোমার কি হয়েছে?
আসলে আমি চুন্নু চাচাকে জিলাপি কেনার আগে টাকা দিয়েছিলাম, এখন সে বলে আমি নাকি তাকে কোনো টাকাই দিইনি, তাই সে আমাকে তাড়িয়ে দিয়েছে, আর কোনো জিলাপিও দেয়নি।
হয়তো ভুলে গিয়েছে কাজের চাপে। চলো আমরা সবাই যাই।
তারপর তারা সবাই মিলে চুন্নু চাচার জিলাপির দোকানে চলে যায়।
বাজার।
এই রে, এ তো দলবল নিয়ে আসছে, দিব সবগুলোকে ধোকা দিয়ে। আসো বাবারা, আমার থেকে টাকা নেওয়া এত সহজ নয়। আমার নাম চন্ন ব্যাপারী।
চাচা, আপনি একটু মনে করে দেখুন, হাফসা আপনাকে টাকা দিয়েছে।
না না বাপু, হাফসা আমাকে কোনো টাকা দেয়নি।
কেন কেন আপনি কেন এভাবে মিথ্যে কথা বলছেন? এভাবে মিথ্যে কথা বলতে নেই। আমি তো আপনাকে টাকা দিয়েছি। আপনি তো টাকাটা নিয়ে বললেন যে তুমি একটু দাঁড়াও, আমি একটু হাতের কাজটা সেরে নিচ্ছি। তাহলে আবার এখন কেন মিথ্যে বলছেন?
তোমরা যাও তো, টাকা দিলে কি আমি মিথ্যা কথা বলবো নাকি? যদি দিয়ে থাকো আর আমার মনে পড়ে তাহলে বলবো। এখন যাও এখান থেকে, ভিড় করো না।
আচ্ছা, ওকে এক কেজি জিলাপি দিয়ে দিন, ওর মা নয়তো ওকে মারবে। আমি সন্ধ্যায় বাবার থেকে টাকা নিয়ে আপনাকে দিয়ে দিব।
আচ্ছা, তুমি যখন বলছো তো দিচ্ছি, তবে টাকাটাও মনে করে দিয়ে যেও। এই নাও।
চলো হাফসা, এবার যাওয়া যাক।
সত্যি বন্ধুরা, তোমরা অনেক ভালো, আর তোমরা আজকে আমার অনেক বড় উপকার করলে।
আরে, এটা একটা উপকার হলো নাকি? বাড়ি যাও, নামাজ ছেড়ো না কিন্তু। নামাজ মন্দ কাজ থেকে বিরত রাখে আর অন্তরকে প্রশান্তিতে ভরে দেয়।
জাযাকাল্লাহু খায়রান। আচ্ছা আচ্ছা বন্ধুরা, এবার তবে আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, এই নাও দুশো টাকা, এক কেজি জিলাপি কিনে নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে, আমি এই যাব আর এই আসবো বাবা।
এরপর মরিয়ম টাকা নিয়ে জিলাপি কিনতে চলে যায়।
এই মরিয়ম, কোথায় যাও?
এই তো আমি জিলাপি কিনতে যাচ্ছি।
আচ্ছা, জিলাপি কিনে দেখা করে যেও।
চাচা, ও চাচা, আমাকে এক কেজি জিলাপি দিন তো।
টাকা দাও।
এই নিন চাচা আপনার টাকা।
আচ্ছা দাঁড়াও, আমি একটু আসছি, এই যাবো আর আসবো।
আচ্ছা আচ্ছা চাচা, ঠিক আছে, তুমি যাও, তবে হ্যাঁ তাড়াতাড়ি যাবে আর তাড়াতাড়ি চলে আসবে।
খুঁজি তোমায় কাননে ফুলেরা হাসি স্নিগ্ধ মায়া, অপরূপ সাজে খন বাহারি শোভা।
এভাবে কেটে যায় বেশ কিছুক্ষণ। একটু পর চুন্নু তার দোকানে চলে আসে আর বলতে থাকে,
কি ব্যাপার মরিয়ম, কতক্ষণ ধরে দাঁড়িয়েছিলে? কি লাগবে?
আমি না আপনাকে টাকা দিলাম এক কেজি জিলাপির জন্য, দিন আমাকে সেটা দিয়ে দিন।
কখন? আমি তো এইমাত্র আসলাম দোকানে, এসেই দেখি তুমি দাঁড়িয়ে আছো।
আরে আরে, আমি তো তোমাকে টাকা দিয়ে এখানে দাঁড়িয়ে আছি, আমার সাথে মস্করা করো না তো, দাও টাকাটা দিয়ে দাও।
আরে তুমি কোনো টাকা দাওনি মামনি।
মরিয়ম ছিল অনেক চালাক, তার সাথে সে ছিল ভীষণ রাগী। সে রেগে গিয়ে বলল,
তুমি কি ভেবেছো তো কি? হ্যাঁ, তুমি আমাকে ঠকাবে? তোমার এত বড় সাহস! আমাকে কি তুমি হাফসা পেয়েছো? হুম, এক্ষুনি আমার টাকা তুমি ফেরত দাও বলছি, নয়তো এক খুশিতে তোমার নাক ফাটিয়ে ফেলবো। দোকান উল্টিয়ে ফেলার আগে আমার টাকা আমাকে ফেরত দাও বলছি।
মরিয়ম, তুমি রেগে যেও না, আমাকে চেক করে দেখো, আমার কাছে কোনো টাকা নেই, এই দেখো।
উফ বাবা, আমার কিন্তু এসব কথা শুনতে একদম ভালো লাগছে না, ভীষণ রেগে যাচ্ছি আমি। আমাকে আর রাগিও না তো, আমি কিন্তু এবার বাবাকে নিয়ে আসবো, এই বলে দিলাম।
আচ্ছা যাও, তোমার বাবাকেই নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বরং আমার বাবাকে এক্ষুনি নিয়ে আসবো, আর আমার টাকাটাও আমি নিয়ে যাব।
এই বলে মরিয়ম তার বাবার কাছে চলে যায়।
রিনি ঝিনি নূপুর বাজায়।
উফ বাবারে, এমনও মেয়ে আছে এই গ্রামে, বড় জোর বাঁচলাম।
এই দেখো তো, মরিয়ম রেগে মেগে বাড়ির দিকে যাচ্ছে না? মরিয়ম না জিলাপি আনবে বলল?
কি জানি বাবা ওর আবার কি হয়েছে, ওকে তো দেখে মনে হচ্ছে ওর মনটা খুব খারাপ। মরিয়ম, এই মরিয়ম, এদিকে এসো, শুনে যাও।
মরিয়ম তাদের কোনো কথায় কান না দিয়ে বাড়ির দিকে হাঁটতে থাকে।
একে একে মরিয়মের আবার কি হলো? আমি কত করে ডাকলাম, অথচ আমার ডাকে সাড়াই দিল না। চাপ বাবা, আমার ডাকে তো সত্যিই কোনো সাড়া দিল না, ওর আবার কি হলো তাকে?
বাবা, ও বাবা, তুমি আমার সাথে একটু এসো তো।
কেন, কি হয়েছে মা?
কি আবার হবে, ওই চুন্নু চাচা আমাকে জিলাপি না দিয়ে দোকান থেকে তাড়িয়ে দিয়েছে।
কেন তোমাকে তাড়িয়ে দেবে কেন?
তুমি জানো বাবা, উনি বলল আমি নাকি ওনাকে কোনো টাকা দিইনি, কিন্তু আমি তাকে প্রথমেই টাকা দিয়েছি। এখন উনি বলছে আমি নাকি তাকে কোনো টাকাই দিইনি।
আচ্ছা চলো গিয়ে দেখি।
কি ব্যাপার, মরিয়ম তার বাবাকে নিয়ে কই যাচ্ছে? ব্যাপারটা কি?
আমার তো মনে হচ্ছে ওই ঠকবাজ দোকানদারটা মরিয়মকেও ঠকিয়েছে।
আচ্ছা আসুক, তারপর দেখা যাবে ইনশাল্লাহ।
আমি তো মেয়েকে টাকা দিয়েই পাঠিয়েছি, তুমি হয়তো টাকা নিয়েছো কিন্তু ভুলে গিয়েছো।
আরে আমি তো এসে দেখি মরিয়ম দাঁড়িয়ে আছে।
চুন্নু ভাই, তুমি মন ভোলা হয়ে গেছো মনে হয়।
বাবা, তুমি একটা কাজ করো, তুমি ওকে একটা ঘুষি দাও তো, নয়তো আমাকে অনুমতি দাও, আমি একটা ঘুষি মেরে ওকে মনে করিয়ে দিচ্ছি। মিথ্যুক কোথাকার।
আহা, চুপ করো মা। আচ্ছা তুমি আমাকে আর এক কেজি জিলাপি দাও।
তারপর তারা জিলাপি নিয়ে তাদের বাড়িতে চলে যায়।
কি রে মরিয়ম, কালকে তোর কি হয়েছিল রে? তোকে যে আমি কত করে ডাকলাম, তুই তো কোনো কথাই শুনলি না। কি হয়েছিল রে?
আরে বলিস না, আরে কালকে ওই চুন্নু চাচা আমার থেকে আগে ভাগে টাকা নিয়ে বলে কি, দাঁড়াও আমি একটু কাজ সেরে আসছি। একটু পরে এসে বলে, তোমার কি কি লাগবে মরিয়ম, তুমি কখন এসেছো?
ইয়া আল্লাহ, এসব তুমি কি বলছো কি মরিয়ম? আমার সাথেও তো একই কাজ করেছে।
হুম, একে একটা শিক্ষা দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ রাকিব ভাইয়া, তুমি একদম ঠিক কথা বলেছো।
শোনো সবাই।
হুম, একদম ঠিক বুদ্ধি, খুবই সুন্দর বুদ্ধি। চলো চলো যাওয়া যাক, চলো।
চাচা কেমন আছেন?
ভালো আছি তো, অনেক ভালো আছি।
তাহলে আমাদের সবাইকে জিলাপি দিন।
আচ্ছা দিচ্ছি।
এরপর তারা সবাই দোকানে গিয়ে জিলাপি খেতে শুরু করে। আর এদিকে হাফসা বলতে থাকে,
আহ, আমার আমার মাথাটা কেমন জানি ঘোরাচ্ছে। ও বাবা গো, আমার মাথাটা এভাবে ঘোরাচ্ছে কেন? জিলাপিতে কি জানি দিয়েছে। আহ, আমি পড়ে গেলাম, আমাকে ধরো ধরো মরিয়ম।
তোমরা কেউ আর জিলাপি খেও না, জিলাপিতে কি যেন দিয়েছে।
রায়হান, আমাদের তো হাফসাকে বাঁচাতে হবে, তাড়াতাড়ি করে একটা গাড়ি নিয়ে এসো, জলদি যাও জলদি।
চাচা, তোমার জিলাপিতে কি দিয়েছো জলদি বলো, আমরা এখনই পুলিশের কাছে যাব।
আমি কিছু দেইনি, বিশ্বাস করো। আমাকে পুলিশে দিও না, আমার দোকানে তাহলে আর কেউ আসবে না, আমি পথের ফকির হয়ে যাব।
তোমার বাঁচার একটা শর্ত আছে, জলদি পাঁচ হাজার টাকা দাও, ওকে ডাক্তার দেখাতে হবে।
আচ্ছা বাবা, আমি দিচ্ছি, কাউকে বলো না। এ নাও।
এরপর আরও যত খরচ হবে সব তোমাকে দিতে হবে।
আচ্ছা দেব, হাফসার বাবা মাকেও বলো না।
চলো চলো, তাকে নিয়ে এক্ষুনি চলো।
হাফসা, তুমি অ্যাক্টিংটা যা করেছো না, পুরো ফাটাফাটি জমেছে। জানো তো, চুন্নু চাচার তো ভয়ে একেবারে গলাটাই শুকিয়ে গিয়েছে।
ওহ বাবা, সেটা কি আর বলতে, আমার তো অনেক হাসি পাচ্ছিল। বাবা, আর একটু হলে তো আমি হেসেই দিতাম।
এই নাও সবাই এক হাজার টাকা করে রাখো। চাচা, হাফসার পেট ফুলে গিয়েছে। আমরা ওর বাবা মাকে বলেছি হাফসা একটা কি যেন ফল খেয়েছে, এসব বুংবাং বলে বুঝিয়েছি। এখন আমাদের আরও পাঁচ হাজার টাকা লাগবে, জলদি দিন।
এত টাকা লাগবে? আমার জিলাপিতে তো কারো ক্ষতি হয়নি আজ পর্যন্ত।
ও তাই বুঝি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এই গেলাম, গিয়ে হাফসার বাবা মাকে বলে দিলাম।
যে কয় টাকা ঠকালাম তার চেয়ে বেশি তো দিয়ে দিয়েছি। এভাবে চলতে থাকলে তো আমি ফকির হয়ে যাব।
বেশ কিছুদিন পর হাফসার বাবা ও রাকিবের বাবা হাঁটতে বের হয়।
অনেকদিন হলো একসাথে জিলাপি খাই না। চলুন দু ভাই চুন্নুর দোকানে যাই, জিলাপিও খাওয়া হবে, কথাও হবে।
জল সুর তোলে যায় আসব রিনি ঝিনি
তারা রাস্তায় একটি লাঠি পায় আর সেটাকে তুলে নেয়।
এ কি, লাঠি দিয়ে কি করবেন?
আর বলবেন না, গ্রামে পাগলা কুকুর বেড়ে গেছে। এই তো সেদিন আমার ছাগলটাকে কামড়েছে, না জানি কখন আবার সামনে এসে পড়ে।
এরে, ওই তো রাকিবের বাবা আর হাফসার বাবা আসছে। হাতে একটা লাঠিও আছে দেখছি, মনে হয় জানতে পেরে গেছে।
তারা একটু কাছে আসতেই চুন্নু মাটিতে বসে পড়ে।
আমাকে ক্ষমা করে দিন, বিশ্বাস করুন আমি জিলাপিতে কোনো বিষ দিইনি, আমার কোনো দোষ নেই, আমাকে মারবেন না।
কাকে বিষ দিয়েছ জিলাপিতে? কিসের বিষ? আরে কি হয়েছে? তোমাকে মারবো কেন?
আমার জিলাপি খেয়ে হাফসা কিছুদিন ধরে অসুস্থ। রাকিব এসে এসে আমার কাছ থেকে টাকা নিয়ে যায় ওর চিকিৎসার জন্য।
আরে ও তো সকালেই মক্তবে গেল, ওর তো কিছুই হয়নি।
পুরো বিষয়টা আমাকে খুলে বলুন। ও, বুঝতে পেরেছি। আমি ওদেরকে শাসন করব। তবে আপনার অনেক বড় ভুল হয়েছে। ওদের ছোট পেয়ে ঠকানোটা আপনার মোটেই উচিত হয়নি। আপনার জবাবে তারা এই পদক্ষেপ নিয়েছে।
আমি আর চুরি করব না। আসলে আমারই ভুল হয়েছে, আমি তাদের টাকা চুরি করেছি, তাদের রাগান্বিত করেছি।
আল্লাহ আপনাকে ও সকল দোকানদারকে সঠিক বুঝদান করুন।